আজকে আমরা একটা গড়িয়ায় জমজমাটি বিয়ের অনুষ্ঠানে চলে এসেছি ফার্স্টেই কিন্তু নিয়ে নিচ্ছি প্লেট দিদি দিয়ে দাও থ্যাংক ইউ আর এখানে কিন্তু বিভিন্ন রকম স্যালাড আছে তবে আমার পছন্দের স্যালাড কিন্তু শশা এবং পেঁয়াজ দিদি শশা এবং পেঁয়াজ অনিয়ন এবং পেঁয়াজ থ্যাংক ইউ আর এখানে কিন্তু ফার্স্ট আইটেমে কিন্তু রয়েছে গরম গরম ফুলকো ফুলকো লুচি দিয়ে দাও দাদা থ্যাংক ইউ আর এখানে কিন্তু একেবারে লাইভ ভাজা চলছে লুচি দেখুন একেবারে কিন্তু লাইভ ভাজা হচ্ছে নবরত্ন কারি দিয়ে দাও থ্যাংক ইউ আর এর পাশে রয়েছে প্লেন স্টিম রাইস দিয়ে দাও একদম অল্প বাহ আর এর পাশে রয়েছে মুগ ডাল বাহ ওকে আর এর পাশে রয়েছে বাটার বেগুনি তাই তো হ্যাঁ এক পিস দাও দাদা বাটার বেগুনি বাহ আর এ পাশে রয়েছে কলা পাতায় মোড়া ভেটকি মাছের পাতুরি এক পিস ওকে আর এ পাশে রয়েছে বাসন্তী পোলাও আর এই দেখো চিংড়ি মালাইকারি সাইজটা দেখো চিংড়ি মাছের ও হো আর এই তো আমার ফেভারিট একেবারে লাল লাল ঝাল ঝাল মাটন আবার কিন্তু মাটন চলে এসছে দেখো মাটন শেষ আবার এভাবে ঢালা হচ্ছে ও হো গরম গরম মাটন আসছে আর এরকম ভাবে ঢেলে দেওয়া হচ্ছে নালির পিস দাও নলির পিস দাও এই তো এই তো হ্যাঁ দাদা তোলো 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 হ্যাঁ নলির পিস এই তো আমার ফেভারিট নলির পিস আরেক পিস দাও আরেক পিস দাও আরেক পিস দাও দেখো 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 নলির পিস হয় কি না বাহ থ্যাংক ইউ এরকম দেখো ধুয়ে উঠছে মটনে ইভেন্টের তরফ থেকে একটা গড়িয়ায় জমজমাটি বিয়েবাড়িতে এসেই কিন্তু ফার্স্টেই কিন্তু সব আইটেম নিয়ে নিয়েছি দেখো তো ফার্স্ট আইটেম যেটা আমরা ট্রাই করব এখান থেকে দেখে নাও একেবারে গর্মা গরম কচুরি কিংবা লুচি তার সঙ্গে কিন্তু রয়েছে নবরত্ন কারি আর এনারা কিন্তু একেবারে লাইভ কাউন্টারে দেখুন গরমা গরম কিন্তু লুচি ভাজছে এবং পরিবেশন করছে এটাই কিন্তু এনাদের ইউএসপি আর প্রত্যেকটা খাবারই কিন্তু বেশ গরম বেশ সুস্বাদু দারুণ এবার যেটা খেয়ে দেখার পালা সাদা ভাত তার সঙ্গে সোনা মুগের ডাল সাদা ভাত সোনা মুগের ডাল পুরো জমে গেলো